Hello everyone, welcome back to my YouTube channel. তো আজকে আর সময় নষ্ট না করে চলুন ডাইরেক্ট ওই ছটা স্টকে যাওয়া যাক যেগুলো গত ট্রেডিং সেশনে দুর্দান্ত পারফরমেন্স দেখিয়েছে এবং তার সাথে কিছু ভালো নিউজও রয়েছে। তো চলুন সেগুলো ডিসকাস করা যাক। আজকের যে প্রথম স্টক সেটা হচ্ছে ডায়নাকম সিস্টেম সলিউশন। তো দেখতেই পাচ্ছেন ডায়নাকন সিস্টেম সলিউশন আজকে 20%-এর আপার সার্কিটে গিয়ে ক্লোজ দিয়েছে, মানে 188 টাকা 65 পয়সা বেড়েছে, ট্রেড করছে 1131 টাকা 95 পয়সাতে। তো বলার কিছুই নেই, এখন অল টাইম হাইতে ট্রেড করছে। তো সেই কারণে কিন্তু স্টকটা ভীষণ রিস্কি হয়ে আছে। যদিও স্টকটার ক্ষেত্রে ভালো ভালো নিউজ আসছে, যে কারণে কিন্তু সুন্দর রান আপ দেখাচ্ছে। মানে গত ট্রেডিং সেশনে 20%-এ যে আপার সার্কিটে ক্লোজ দিয়েছিল তার পেছনে একটা নিউজ রয়েছে। সেই নিউজটা দেখুন যে Dynacons bag INR 2.33 billion contract to upgrade NABARD's core banking solution, share surge 15%। 15% না, আলটিমেটলি লাস্টে গিয়ে 20%-এ গিয়ে ক্লোজ দেয়। তো ডিটেলে একটু দেখি চলুন। তো দেখুন এই ডায়নাকন সিস্টেমস অ্যান্ড সলিউশনস এরা একটা কন্ট্রাক্ট সিকিওর করেছে 2.33 বিলিয়ন রুপিসের। এইটা মেনলি কিসের জন্য বা কার কাছ থেকে পেয়েছে? National Bank of Agriculture and Rural Development, short form NABARD. তো তার তরফ থেকে কিন্তু পেয়েছে। মেনলি তাদের ক্ষেত্রে কি কাজ করতে হবে এদের mainly core banking solution upgrade করার কাজটা পেয়েছে ডায়নাকন সিস্টেম সলিউশন। তো এই কন্ট্রাক্টটা কী কী ইনক্লুড করছে? তো দেখুন, include the migration of the core banking solution to Finacle 10.2.25 from Finacle 7.0 operating on the application service provider, its maintenance and infrastructure as well as network enhancement, the filing said. তো এই সমস্ত কাজগুলো করবে এবং এই কাজগুলো করার জন্য ন্যাবার্ডের তরফ থেকে কিন্তু এই অর্ডারটা এসেছে। তো সেই জন্য দেখবেন 20%-এর আপার সার্কিটে গিয়ে ক্লোজ দিয়েছে। নেক্সট যে স্টক সেটা হচ্ছে মার্কসন্স ফার্মা লিমিটেড। তো মার্কসন্স ফার্মা লিমিটেড গত ট্রেডিং সেশনে দেখতেই পাচ্ছেন 13.38% বেড়েছে, 20 টাকা 85 পয়সা বেড়েছে, ট্রেড করছে 176 টাকা 70 পয়সাতে। তো দেখুন একটা ছোটো মোটো ব্রেকআউট 170 রেঞ্জের দিয়ে দিয়েছে এই জায়গাটাতে, এই লেভেলটায় দেখতে পাচ্ছেন ড্র করে রেখেছি। তবে এর যেটা মানে অল টাইম হাই এই যে লেভেলটা রয়েছে 180 লেভেলটা, সেইখান থেকে কিন্তু একটু ধাক্কা খেয়ে নিচে নেমে ক্লোজ দিয়েছে, মানে 176.70-তে ক্লোজ দিয়েছে। তো স্টকটার কিন্তু ভালো একটা নিউজ এসেছে, যে কারণে এত পার্সেন্ট বাড়ে। তো দেখুন সেই নিউজটা কি না, নিউজটা হচ্ছে যে এমআইটির তরফ থেকে কিন্তু মানে একটা শেয়ারের স্টেক বাই করা হয়েছে মার্কসন্স ফার্মার। সেই কারণে দেখতে পাচ্ছেন যে মার্কসন্স ফার্মার শেয়ার কিন্তু প্রায় 14.65% ট্রেডিং আওয়ার্সে বেড়ে যায়।
বাট লাস্টে আলটিমেটলি 13%-এর উপরে গিয়ে ক্লোজ দিয়েছে। তো এমআইটি দেখুন মোটামুটি এই marksanspharma 66 লাখ শেয়ার কিনেছে, তো যে কারণে কিন্তু এক স্টকটা ভালো রকম রান আপ দেয়, একটা বাল্ক ডিলের মাধ্যমে হয়েছে। তো এখানে দেখুন ডিটেলে লেখা আছে যে যে প্রাইসে এরা কিনেছে, তো সেই প্রাইসটা হচ্ছে 158 টাকা এবং একটা বাল্ক ডিলের মাধ্যমে হয়েছে, যেটা টোটাল ডিল ভ্যালু দাঁড়িয়েছে 104.28 কোটি টাকার। তো এই যে এমআইটি এরা কিন্তু 66 লাখ শেয়ার বাই করেছে বাল্ক ডিলের মাধ্যমে, তো যে কারণে কিন্তু স্টকটা ভালো রকম মুভমেন্ট দেখায় উপরের দিকে। যেহেতু স্মল ক্যাপ স্টক, সেহেতু যেহেতু বাল্ক বাইং হচ্ছে, তো মানে সার্কিট ভেঙে কিন্তু উপরের দিকে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেই কারণে কিন্তু মানে ভালো রকম যদি বাই অর্ডার প্লেস থাকে তাহলে স্টক প্রাইসটাও কিন্তু র্যাপিডলি উপরের দিকে ওঠে, তো সেই কারণে কিন্তু এটা উপরের দিকে উঠেছে। নেক্সট যে স্টক সেটা হচ্ছে Jio Financial Services। তো দেখতে পাচ্ছেন 2.13% বেড়েছে, 7 টাকা 55 পয়সা বেড়েছে, ট্রেড করছে 361 টাকা 85 পয়সাতে। তো এই স্টকটা দেখুন সুন্দর রান আপ দিয়ে যাচ্ছে, লিস্টিংয়ের পর থেকে কিন্তু ভালো মুভমেন্ট দেখাচ্ছে উপরের দিকে। এই স্টকটারও একটা নিউজ রয়েছে, সেই নিউজটা হচ্ছে যে এরা ব্ল্যাক রকের সাথে জয়েন্ট ভেঞ্চার করছে। ব্ল্যাক রক হচ্ছে ইউএসের একটা ওয়েলথ ম্যানেজমেন্ট কোম্পানি, তাদের সাথে কিন্তু এদের জয়েন্ট ভেঞ্চার হচ্ছে। এবং এই ভেঞ্চারটা কিসের জন্য হচ্ছে? ওয়েলথ ম্যানেজমেন্ট অ্যান্ড ব্রোকারেজ বিজনেসের জন্য এরা কিন্তু জয়েন্ট ভেঞ্চার করছে। এদের পার্টনারশিপটা কিন্তু 50-50% হবে। তো সেটাই দেখুন এখানে লেখা আছে যে 50-50-তে এরা জয়েন্ট ভেঞ্চার করছে কিসের জন্য? ওয়েলথ ম্যানেজমেন্ট এবং ব্রোকারেজ বিজনেস ইন ইন্ডিয়ার জন্য। তো সেই কারণে দেখবেন স্টকটা কিন্তু লাস্ট ডেতেও ভালো পারফরমেন্স দেখিয়েছে। নেক্সট যে স্টক সেটা হচ্ছে Exide industries. তো দেখতে পাচ্ছেন Exide industries যে এই ক্যান্ডেলে, মানে এই বড় গ্রিন ক্যান্ডেলে কিন্তু এই যেটা অল টাইম হাই ছিল সেই লেভেলটাকে ব্রেক করে কিন্তু উপরের দিকে উঠেছে। তারপর দেখুন ভালো রকম রান আপ দেখাচ্ছে উপরের দিকে। লাস্ট ট্রেডিং ডেতে দেখতেই পাচ্ছেন 12.41% বেড়েছে, 50 টাকা 75 পয়সা মতো বেড়েছে, ট্রেড করছে 459 টাকা 80 পয়সাতে। তো এখন তো আর কিছু বলার নেই, একদম সুন্দর অল টাইম হাইতে ট্রেড করছে। আর এত সুন্দর পার্সেন্টেজ বাড়ার পিছনে কারণও রয়েছে, মানে ভালো ভালো নিউজ আসছে। তো নিউজটা কি? তো দেখুন Exide Industries set to benefit from MOU with Korean automakers. মানে ওই যে কিছুদিন আগে খবর আসে যে কোরিয়ান অটোমেকার হুন্ডাই এবং কিয়া এদের সাথে এরা পার্টনারশিপ করছিল Exide industries ব্যাটারির জন্য। তো সেই জন্য নোমুরা কিন্তু এটার বাই কল দিয়েছে, মানে রেটিংটা আপগ্রেড করেছে। যেটা আগে রেটিং ছিল 233, সেখান থেকে আপগ্রেড করেছে 485 টাকায়। তো সেই কারণে কিন্তু স্টকটা আরও ভালো পারফরমেন্স দেখাচ্ছে। ওটাই এখানে দেখুন ডিটেলে লেখা আছে যে নোমুরা অ্যাডজাস্ট করেছে টার্গেট প্রাইসটা 233 টাকা থেকে 485 টাকা এবং কল দিয়েছে বাই কল, তো যে কারণে ভালো পারফরমেন্স দেখাচ্ছে। নেক্সট যে স্টক সেটা হচ্ছে অমরা রাজা ব্যাটারিজ। তো দেখুন স্টকটা 10.91% বেড়েছে, 95 টাকা 20 পয়সা বেড়েছে, ট্রেড করছে 967 টাকা 95 পয়সাতে। এটাও তার যেটা অল টাইম হাই ছিল সেইটার দেখুন ব্রেকআউট দিয়ে দিয়েছে এই ক্যান্ডেলটাতে। তো এক্সপেক্ট করা যাচ্ছে যে নেক্সট ডেতেও কিন্তু ভালো তেজি একটা এক্সপেকটেশন রয়েছে, কারণ এটার অল টাইম হাইকে ব্রেক করেছে। তো দেখুন এখানে সেটাই ডিটেলে লেখা আছে যে অমরা রাজা ব্যাটারি তার 3 বছরের হাইকে লাগিয়েছে, মানে 21 সালে যে হাই ছিল সেটার পর কিন্তু সেই হাইটাকে ব্রেক করেছে। তো সেই কারণে কিন্তু স্টকটা ভালো রান আপ দেখায়। আর এইটাই বলা হয়েছে যে ব্যাটারি সেক্টরের stock Amara Raja battery, Exide industries এগুলো কিন্তু ভালো রকম পারফরমেন্স দেখাচ্ছে। আর নোমুরা সেই কারণে কিন্তু প্রাইস টার্গেটটাও সব অ্যাডজাস্ট করেছে Exide industries. এবং নোমুরা আরও এক্সপেক্ট করছে যে এই যেটা ইভি পেনিট্রেশন ইন ইন্ডিয়া সেইটা কিন্তু বাড়তে পারে। ফিনান্সিয়াল ইয়ার 2024-এ যেটা 2% রয়েছে সেখান থেকে বেড়ে কিন্তু ফিনান্সিয়াল ইয়ার 30-তে 20% এও যেতে পারে। এই জন্য কী হবে, ডিমান্ড বাড়বে অটোমোটিভ ইন্ডাস্ট্রিজ ব্যাটারি সেলের উপর, মানে ডিমান্ড যেটা থাকবে সেটা বাড়বে। তো এইটা নিয়ারলি বেড়ে 8x হতে পারে। সেই কারণে কিন্তু দেখবেন ব্যাটারি স্টকগুলো লাস্ট ট্রেডিং ডেতে ভালো পারফরমেন্স দেখিয়েছে। আজকের লাস্ট যে স্টক সেটা হচ্ছে Happy forgings লিমিটেড। তো স্টকটা দেখুন 3.94% বেড়েছে, 35 টাকা 70 পয়সা বেড়েছে, ট্রেড করছে 941 টাকা 5 পয়সায়। তো এটা রিসেন্টলি লিস্টেড স্টক এনএসইতে। তো দেখতে পাচ্ছেন স্টকটা কিন্তু মোটামুটি লিস্টিংয়ের পর থেকে এক নিচের দিকে আসছিল, মানে ডাউন ট্রেন্ড ফলো করছিল। তো এই দেখুন এই জায়গায় আসে, তারপর দেখুন একটু হলেও উপরের দিকে মুভমেন্ট দেখাচ্ছে ধীরে ধীরে। তো এই স্টকটারও একটা নিউজ রয়েছে। তো সেই নিউজটা কি না, নিউজটা হচ্ছে যে Happy Forgings jumps after $60 million order win, মানে একটা অর্ডার পেয়েছে যার ভ্যালুটা হচ্ছে $60 মিলিয়ন। সে কারণে স্টকটা কিন্তু প্রায় 4%-এর কাছে বেড়েছে। তো ওইটাই এখানে লেখা আছে যে the heavy forged and machined component maker got order worth 5 billion rupees, nearly $60 million for supply of auto components, মানে এরা অটো কম্পোনেন্ট সাপ্লাই দেবে, সেই কারণে কিন্তু একটা অর্ডার বা ডিল হয়েছে। তো দেখুন এটা জানিয়েছে ও তারাই জানিয়েছে যে এই যে একটা অর্ডার তারা পেয়েছে একটা leading global tier 1 manufacturer of automobile driveline component and systems for the manufacturing and supply of brake flange for passenger vehicle like utility vehicle and pickup trucks. এদের কিন্তু ব্রেকের কম্পোনেন্টগুলো তৈরি করার জন্য কিন্তু এরা অর্ডারটা পেয়েছে একটা গ্লোবাল লিডিং অটোমোবাইল কোম্পানির তরফ থেকে। তো সেটা কিন্তু এই স্টকটার জন্য ভালো খবর। আর এই যে মানে অর্ডারটা পেয়েছে সেটা ডিল ভ্যালুটা কত? প্রায় 500 কোটি টাকা। এটা কিন্তু এন্টায়ার ডিউরেশন ধরে দেবে এবং কিভাবে দেবে না 60 থেকে 70 কোটি প্রত্যেক বছরে যখন অর্ডার কমপ্লিট হবে সেটা দেবে। এবং এই শুরু হবে মোটামুটি ফিনান্সিয়াল ইয়ার 2026-এর Q4 থেকে বা ফিনান্সিয়াল ইয়ার 2027-এর Q1 থেকে। কতদিন চলবে? আনটিল ডিসেম্বর 2034 সাল অবধি। তো যে কারণে কিন্তু স্টকটা ভালো রকম রান আপ দেখায় লাস্ট ট্রেডিং ডেতে। তো স্টকগুলোর ক্ষেত্রে দেখবেন যে স্টকগুলো মোটামুটি সাপোর্ট লেভেলের কাছাকাছি রয়েছে সেগুলোর উপরে নজর রাখতে পারেন, আর যেগুলো ব্রেকআউট দিয়েছে সেই স্টকগুলোর উপরেও নজর রাখতে পারেন ব্রেকআউট ট্রেডাররা, কারণ ইনভেস্টারদের জন্য কিন্তু ওই লেভেলগুলো ভালো লেভেল নয়। তো ইনভেস্টাররা সাপোর্ট লেভেলগুলোর দিকে ধ্যান দেবেন এবং ট্রেডাররা কিন্তু যে সমস্ত স্টকগুলো ব্রেকআউট দিয়েছে সেই সমস্ত স্টকগুলোতে ট্রেড নিলেও নিতে পারেন, কিন্তু যা করবেন নিজের রিসার্চ মতো করবেন। আর যেহেতু স্টকগুলো চার্ট নিয়ে আলোচনা করা হলো, স্টকগুলোকে কিন্তু কোনো রকম রেকমেন্ডেশন নয়, চার্ট দেখে কীরকম কী মুভমেন্ট হতে পারে সেই সব বোঝার জন্য কিন্তু চার্টগুলো ডিসকাস করা হলো। তো আপনারা যা করবেন অবশ্যই আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে তারপর করবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আপনি লাইক করতে পারেন এবং চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করতে পারেন।